আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। এখানে আমি রান্নাবান্নার কোনো ভিডিও দেখাচ্ছি না, এটা একটা ঘরোয়া উপায়ে আমি স্যুপ তৈরি করেছি, এটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা আমি শেখাচ্ছি না, জাস্ট শেয়ার করছি। এখানে আমি চিনি গুঁড়া চালটা যেটা পোলার এটা আর মসুর ডাল নিয়েছি, এটা ভালো করে পিষে তারপর চেলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন মিহি করে চেলে পিষে নিয়েছি। আর এখানে গট মিল্ক সোপটা মানে সোপ বেজ গট মিল্ক, একটা ই ক্যাপ আর মুলতানি মাটি, গ্লিসারিন আর অ্যালোভেরা জেল। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করি। এখানে আমি ফার্স্টেই সোপটা যে সোপ বেজ যেটা, এটা গট মিল্ক সোপ বেজ মানে ছাগলের দুধের যে সোপ বেজ ওইটা আপনারা নর্মালি সোপ দিয়ে মানে গ্লিসারিন সোপ বা যেগুলো ট্রান্সপারেন্ট সোপগুলো ওইগুলো দিয়েও তৈরি করতে পারেন। আমি ফার্স্টে দিয়ে দিছি যে ওই চালের গুঁড়া আর ডাল বাটা যেটা মিহি করে আমি নিয়েছিলাম ওইটা, আর সাথে মুলতানি মাটিটা দিয়ে দিছি ফার্স্টেই। এটা ভালো করে মিশে গেলে আমি এখানে দিয়ে দিব গ্লিসারিনটা। এই যে দেখতেই পাচ্ছেন গ্লিসারিনটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে কোনো কোম্পানির হতে পারে, যে কোনো ইয়ের হতে পারে। আর তারপর আমি এখানে ই ক্যাপটাও দিয়ে দিছি, ই ক্যাপ একটাই দিছি। এখানে আমার দুইটা সোপ হবে, দুইটা সোপের আমি আইডিয়া মতো দিয়ে দিচ্ছি, এখানে কোনো মাপ দিচ্ছি না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেলটা। সবগুলো কিন্তু আমি আইডিয়া মতো দিছি, কোনো মাপ দিই নাই। আপনারা যদি তৈরি করেন অবশ্যই মানে আইডিয়া মতো দিয়ে দিবেন, যেহেতু আমি এটা সেল করব না, নিজের জন্য তৈরি করতেছি। আর এখানে কোনো এসেনশিয়াল অয়েল দিচ্ছি না বা স্মেলের জন্য কোনো আলাদা কিছু ব্যবহার করি নাই। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মোলটা, এই মোল্ডের মধ্যে আমি দিয়ে দিব। এটা সোপের জন্যই কেনা মূলত এই সোপ সোপটা। এখানে আমি ঠান্ডা হওয়ার জন্য ঢেলে দিছি। এটা এখন আমি কফির একটা আবার কফি অ্যান্ড দুধ দিয়ে যে একটা সোপ, এটা আমি তৈরি করব। মানে দুই রকমের সোপ আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি ফার্স্টেই দু যে গট মিল্ক সোপ বেসটা ছিল ওইটা আমি গলিয়ে নিছি। তারপরে এখানে আমি দুইটা প্যাকেট, যে পাঁচ টাকা করে যে প্যাকেটগুলো পাওয়া যায় ওইগুলো আমি দুইটা দিয়ে দিছি। তারপর লিকুইড দুধ, গাভীর দুধ ওইটা দিয়ে দিছি, অ্যালোভেরা জেল, আর এখানে ই ক্যাপ দিব। আর এখানে কিন্তু গ্লিসারিন দেওয়ার কোনো দরকার নেই, এটাতে গ্লিসারিন লাগবে না। আর যদি আপনারা এটা মানে তৈরি করেন তাহলে অবশ্যই কোনো বেনিফিট তো অবশ্যই আছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যদি সোপ বেস না থাকে আপনারা নর্মালি সোপ দিয়ে যেটা ট্রান্সপারেন্ট সোপ বা গ্লিসারিন সোপ অনেক আছে ওগুলা দিয়েও করতে পারেন। আর আমি মনে করি যে বাসায় তৈরি করা সব কিছুই ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে একদম জমে গেছে, আর এটা খুব তাড়াতাড়ি জমে যায়, একদম শক্ত হয়ে গেছে। এই যে আমার তারপর উল্টিয়ে নিয়েছি সাবানগুলা, আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এগুলো রেগুলার ইউজ করলে অবশ্যই কোনো ভালো বেনিফিট আছে, যেহেতু বাসায় তৈরি করা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।